আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক রাতে একজন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি ক্ষুধার্ত, হে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের জিজ্ঞেস করলেন, কে তাকে আজ অতিথি বানাবেন? এক আনসারি সাহাবী বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ। তিনি নিজের ঘরে গেলেন, দেখলেন খাবার শুধু তার বাচ্চাদের জন্য আছে। স্ত্রীকে বললেন, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, আর আমরা অতিথিকে খাওয়াবো। তারা বাতি নিভিয়ে দিল, যেন অতিথি ভাবে সবাই খাচ্ছে। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাদের কাজ দেখে হাসলেন। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার সাতশো চুরানব্বই। এই ঘটনা কোরআনেও উল্লেখ আছে। তারা নিজেদের প্রিয় বস্তু দান করে, যদিও তারা নিজেরাই অভাবগ্রস্ত। সূরা হাশর আয়াত নং নয়। এই হাদিস এবং কোরআনের আয়াত থেকে শিক্ষণীয় বিষয়, অন্যকে অগ্রাধিকার দেওয়াই প্রকৃত ইসলামী ভ্রাতৃত্ব। ছোট একটি দানও হতে পারে জান্নাতের চাবি। আরও ইসলামী সুন্দর সুন্দর গল্প পেতে ফলো করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।